আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যে তোমরা নামাজের হেফাজত করো, এর মধ্যে তোমাদের লস হবে না। উলাইকা হুমুল ওয়ারিসুন, নামাজের হেফাজত করতে পারলে আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তরাধিকারী বানিয়ে দিবেন, দুনিয়ার উত্তরাধিকারী নয়। আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, দুনিয়াতে অট্টালিকা মানুষ বানায়, সৌন্দর্যের মোহ দেখার জন্য তুমি দৌড়ে যাও, ছুটে যাও, আর আমি আল্লাহ সমস্ত নিয়ামতের বন্টন দিয়ে যে জান্নাতকে সাজিয়েছি, তুমি যদি আমার নামাজকে হেফাজত করতে পারো তাহলে সেই শ্রেষ্ঠ ক্লাসিফিকেশন সবার উপরে যে জান্নাত, সেই জান্নাতে আমি তোমাকে স্থান দিয়ে দিব। জোরে বল। শুধু স্থান নয়, ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতের মালিক বানিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যারা নামাজের হেফাজত করবে, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আল্লাহর সর্বশ্রেষ্ঠ জান্নাত, যে জান্নাত আছে সেই জান্নাতের মালিক আল্লাহ তাআলা বান্দাদেরকে বানিয়ে দিবেন। কতক্ষণ পর্যন্ত মালিকানা? আমি মরে গেলে আমার বিল্ডিং এর দায়িত্ব শেষ, আমার ফাউন্ডেশন দায়িত্ব শেষ, আমার মাকান, আমার জায়গা, আমার ল্যান্ড, সমস্ত কিছুর দায়িত্ব আমার শেষ। মনে রাখবেন, আল্লাহ বলেছেন জান্নাতের মালিক যদি হয়ে যাও, হুম ফিহা খালিদুন, আবাদুল আবাদ পর্যন্ত সেই জায়গার মালিক তুমি হয়ে যাবা।